বাঁশি কই? ও বাঁশিটাই কম পড়ে গেছে। হাই করো।
হরে কৃষ্ণ। সকলকে আমার ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। সকলকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ জন্মাষ্টমী, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রের সংযোগে মথুরায় কংস রাজার কারাগারে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ আমাদের এই মর্তে জন্মগ্রহণ করেছিলেন এবং এই দিনটি আজও আমাদের প্রত্যেক বাঙালি ঘরে খুবই আনন্দের সাথে পালন করা হয়। আর বন্ধুরা, আমাদের বাড়িতে ছোট্ট একটা Naru Gopal আছে। আমি তার জন্য আজ কি কি আয়োজন করেছি, মানে অভিষেক, ভোগ ও অন্যান্য সব কিছু তোমাদের আজ পুরোপুরি সব কিছু শেয়ার করব। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সো বন্ধুরা, আমি আমার ছোট্ট গোপুসোনাকে অভিষেক করাচ্ছি। এবার একটি পাত্রে তুলসী পাতা দিয়ে গপুকে বসিয়ে একটি শঙ্খে জল নিয়ে এইভাবে জল দিয়ে তারপর মধুটা ভালো করে গায়ে মাখিয়ে নেব। আমি অভিষেকের ঠিকমতো নিয়ম জানি না, আমি মন থেকে এইভাবে গপুকে অভিষেক করাই। আর তারপর ঘি এবং অর্ঘ্য আর দুধ সব কিছু দিয়ে স্নান করাই।
এবার গপুকে ভালো করে কাপড় দিয়ে জলগুলো মুছে নিয়ে সাজাবো। এই দেখো গপু আজ কি ড্রেস পরবে, আর কিছু আমার পছন্দের রূপোর সাজ ও বাঁশি। আমার গোপু সোনা এবার রেডি। গোপালকে যেখানে ভোগ লাগাবো সেখানে গঙ্গা জল দিয়ে মুছে এইভাবে আলপনা দিয়ে দিচ্ছি। কেমন লাগছে বলো? এবার চলে এলাম আমাদের বারোয়ারি গোপাল পূজায়, কারণ বাড়িতে মাইকে শুনলাম এখনই গোপুসোনাকে নিয়ে এসে ফেলেছে। চলো গোপালকে একবার দেখে ফেলি। আর বক্সগুলো দেখো, জয়গুরু সাউন্ড, খুবই সুন্দর সাউন্ড। আর এই দেখো গপু কত মিষ্টি লাগছে। আমি গোপু সোনাকে একটু দোল দিয়ে দিলাম।
সকল সদস্যকে অনুরোধ করা হচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের পুজো মণ্ডপে।
আর এই দেখো ভগবানের জন্য ভোগ একদম রেডি। এখান থেকেই আমি এবার ঘরের মন্দিরের জন্য কিছু ভোগ লাগিয়েছি। আর আমার গোপুসোনাকেও ভোগ দেওয়া হয়ে গিয়েছে। এবার চলে যাব বারোয়ারি পূজায় ভোগ দিতে। তো চলো তোমরা।
আর এখানে দেখো কত ভোগ লাগিয়েছে গ্রামের সকল মাতাজিরা গোপু সোনার জন্য। আর এই দেখো একটা খাবার খাওয়া গপু।
বাঁশি কই? আর একটা গোপালকে দেখবো। হাই করো। বাঁশি কই? ও বাঁশিটাই কম পড়ে গেছে, ওই ওর বাঁশিটাই কম পড়ে গেছে। তাকে বাঁশ ধরিয়ে দিতে পারলিনি কেন?
এই যে মটকি রেডি, আর কত খাবার বাঁধা হয়েছে দেখো, জুস, চিপস, বিস্কিট, চকলেট, আরও অনেক কিছু খাবার আছে এর মধ্যে, এই রশ্মির মধ্যে বাঁধা আছে। আর মাঝখানে আছে মটকি।
শ্যাম্পু জলে বলতে জল তো মোটরে।
শ্যাম্পু দিয়ে নি, শ্যাম্পু দিয়ে।
আর এখানে ভাং রেডি করে সকলকে দেয়া হচ্ছে, কারণ এরপর জমজমাট খেলা হবে গাইস। আর খুবই আনন্দের সাথে খেলা শুরু হয়ে গেছে গাইস। তোমরা ভিডিওটি স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো, অনেক মজা পাবে।
Debasis Remix. Contaise. Debasis Remix.
चांदी की डाल पर सोने का मोर, सोने का मोर,
আর এখানে মেয়েরাও মাঠে নেমে পড়েছে, কেমনভাবে সবাইকে ভেজাচ্ছে খালি দেখো। এবার অল মেয়েরা মাঠে নেমে পড়ে মাটকি ভাঙার চেষ্টা করবে গাইস, তোমরা দেখতে থাকো।
D J Sidoy Remix. Salboni Se. D J Sidoy Remix. Salboni Se.
Raja Remix Kumar Harshi.
So friends, এবছর আমরা সকল মেয়েরা মটকে ভেঙেছি, অনেক নতুন নতুন এক্সপেরিমেন্টস, না অনেক আনন্দ হয়েছে। আর এখন বাজে রাত এখন বাজে রাত পৌনে একটা। এখন আমরা স্নান করেছি, দেখো তোমরা ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছ। খুবই আনন্দ হয়েছে গাইস। আর এবছর জন্মাষ্টমীতে ছেলেদের ভাঙতে, মানে ছেলেরা ভাঙলো না, কারণ ছ বছর পর পর তারাই ভেঙে আসছে। এবছর ফার্স্ট টাইম মেয়েদের দল মটকা ভেঙেছে, তো খুবই আনন্দ হচ্ছে। আর পরের দিন কি হবে তারও সব ভিডিও করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। সো ফ্রেন্ডস, আজকে জন্মাষ্টমীর পরের দিন, আর আমাদের ক্লাবের পক্ষ থেকে জন্মাষ্টমী বারোয়ারির আজকে অন্নকূটের ব্যবস্থা করা হয়েছে। আমরা দুপুরে সেখানে লাঞ্চ করতে যাচ্ছি, আর আমার সাথে আছে আমার বাবা।
বাই।
হাই,
হাই।
চলো।
হুম।
দুপুরের অন্নকূটে গ্রামবাসীদের ভিড় দেখো তোমরা, ভগবানের প্রসাদ সবাই মানে।
নিরামিষ ভাত, ডাল, তরকারি খুবই টেস্টি, ভগবানের সেবা।
এ কপটে দেখা না।
হাই।
ভিডিও করছি, ওর ছাড়বে।
সো ফ্রেন্ডস, আমাদের লাঞ্চ কমপ্লিট। খাবার কেমন লাগলো? দারুণ, খুব সুস্বাদু খাবার ছিল। সো ফ্রেন্ডস, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। এখনের জন্যে টাটা। টাটা নয়, হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি। বাই।